আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো আরব দেশে পাসপোর্ট মানে নর্মাল আর ই-পাসপোর্ট কত টাকা, কত রিয়ালে তৈরি করা হয়, রিনিউ করা হয়, নতুন বা পুরাতন যে কোনো পাসপোর্ট। নর্মাল পাসপোর্ট রিনিউ করতে হলে কোনো সমস্যা নাই। আপনি শুধু আপনার প্রথমত যেখান থেকে যাইবা, কাতার থেকে যাওয়ার সময় আপনি সঙ্গে করিয়া আপনার পাসপোর্ট, এই যে পাসপোর্ট সাইজের ছবি, এগুলা এক পাসপোর্টর এক কপি নিবা, এক কপি বা দুই কপি সাথে নিয়ে যাইবা। আর আপনার যে আইডি, আপনার যে কাতার থাকেন, কাতারের যে আইডি, এটা এক কপি বা দুই কপি সাথে নিয়ে যাইবা। যেখানে যাইবেন, আগে যাওয়ার আগে এগুলা রেডি করিয়া যাইবা, তাহলে আপনার কোনো সমস্যা হইতো না। দূতাবাসে যাওয়ার পরে আপনারে এখান থেকে এখানে পাঠানো হইব, এখান থেকে এখানে পাঠানো হইব। তো এগুলার থাকি খুব ভালো, আপনি যেখান থেকে যাইবা ওইখান থেকেই ফটোকপি নিয়ে যাইবা, খুব ভালো হইব নিয়ে গেলে। নিয়ে যাওয়ার পরে আপনি শুধু জমা দিবা। আর যদি এগুলো আপনি নেন না, দূতাবাসও গিয়া করতে হইবা, তো করলে কিন্তু সেখানেও আপনি অনেক মানে সিরিয়ালও পড়ে যাইবা, সিরিয়াল বাই সিরিয়াল অনেক কিছু মানে গেঞ্জামও থাকবা। তো সেখান থেকে খুব ভালো হয় আপনি ফটোকপি সাথে লইয়া যাইবা। সাথে করে নেওয়া যাওয়ার পরে আপনি যদি নর্মাল করতে চান, তো আপনি সেখানে সিরিয়ালও হামাইবা, আপনার ফটোকপি সব রেডি আছে, দিবা, তারা আপনাকে সিরিয়াল দিয়া দিব। তো সিরিয়াল দেওয়ার পরে নর্মাল মাত্র বেশি দাম না কাতারে, নর্মাল পাসপোর্ট মাত্র 122 রিয়াল, 122 রিয়াল। আর টোটাল আপনার যে ট্যাক্সি ভাড়া এগুলো টোটাল সহ ধরো 200 রিয়াল যায় গিয়া। আর ই পাসপোর্ট বানাইতে ভাই 408 রিয়াল লাগে যায় ই-পাসপোর্ট। আর ই-পাসপোর্ট বানাইলে আপনার লাগে অনেক ভালো, কারণ ই-পাসপোর্ট বানাইতে হইলে অনেক কিছু লাগে, যেমন ধরেন ব্যাংক অ্যাকাউন্ট, যার নামে আপনি ব্যাংক অ্যাকাউন্ট, যদি আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকে বাংলাদেশের, সেই অ্যাকাউন্টের ফটোকপি লাগবো, এগুলোও সাথে নিয়ে যাইব। যদি আপনি 10 বছরের লাগিয়া আপনি ই-পাসপোর্ট বানাইতে চান, তাহলে ব্যাংক অ্যাকাউন্টের ফটোকপি লাগবো এক কপি, আর এই যে পাসপোর্ট সাইজের ছবি, আকামার ছবি, এগুলা নিয়ে যাইবা, তাইলে ই-পাসপোর্ট বানাইতে পারবা 10 বছরের লাগে। আর আমি যেহেতু নর্মাল বানাইছি, তো নর্মাল বানাইছি কারণ নর্মালও কোনো সমস্যা নাই, সিধা যাইবা, সিধা কাগজ দিয়ে জমা দিয়ে আইবা, নর্মাল ফাইলিবা। আর ই-পাসপোর্ট বানাইতে হইলে 5 বছরের লাগে আমি বানাইছি নর্মাল, গেছি আইছি। আর যদি ই-পাসপোর্ট বানাইতে একটু ঝামেলা, আর ওদিকে ওদিকে একটু ঝামেলা, তো তারপরও আপনারা ই-পাসপোর্ট বানাইবার চেষ্টা করবা। ই-পাসপোর্ট বানাইলে বাংলাদেশ অনেক ভালো, বাংলাদেশের লাগে কোনো সমস্যা হয় না। আর যে কোনো কারণে যদি আপনারা ওই যে এখানে যাওয়ার পরে কিছু ফর্ম লেখা লাগে, এগুলা আপনারা যদি লিখতে পারেন তা তো ভালো, আর যদি না পারেন তো বাইরে আমরা অনেক মুরব্বী চাচা ওগুলো আছেন, মুরব্বী আমরা দেশি সবাই চিটাগাঙ্গের, তাদের একটু সাহায্য নিবা, তো খুব তাড়াতাড়ি হয়ে যাব। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা।